এবার কেন অন্যরকম পুজো, আগের বছর ছিলাম।
সো গাইস দেখো এই হচ্ছে কিন্তু অ্যামাজনের জঙ্গল। তো চলো এই দিক দিয়ে কিন্তু আমরা উপরে দারুণ ফিল দিচ্ছে, দারুণ ফিল দিচ্ছে কিন্তু জঙ্গল, অ্যামাজনের জঙ্গল।
এটা কিন্তু
ঝর্ণা নামবে এখান থেকে, ঠিক আছে। তো হে গাইস এসে গেছি কিন্তু আজ গোপালপুর অ্যামাজনের জঙ্গল। তো স্কিপ না করে দেখো, ভালো লাগবে। সো গাইস দেখো এই হচ্ছে কিন্তু অ্যামাজনের জঙ্গল। তো চলো এই দিক দিয়ে কিন্তু আমরা উপরে উঠবো। একদম দারুণ কিন্তু জঙ্গলের রাস্তা, আসো। সো দেখো এখানে কিন্তু কিছু রাখা হবে ঠাকুর, ঠিক আছে, কোনো মানে কিছু একটা হয়তো এখানে দেওয়া হবে, তার জন্য কিন্তু জায়গা করা হয়েছে। আর তার সঙ্গে গাইস দেখো এখানে কিন্তু এই যে এটা কিন্তু দারুণ ফিল দিচ্ছে, দারুণ ফিল দিচ্ছে কিন্তু জঙ্গল, অ্যামাজনের জঙ্গল একটা দারুণ ফিল দিচ্ছে। ওকে, তো চলো আস্তে আস্তে কিন্তু এবার জঙ্গলে উঠি।
কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু।
তো দেখো এখানেও কিন্তু একটা ঝর্ণা করা হচ্ছে, এই যে ঝর্ণা নামবে এখান থেকে, ঠিক আছে। এখানে দেখো গর্ত খোলা হয়েছে, দেখতেই পাচ্ছ। চলো অ্যামাজনের জঙ্গলে আরও আমরা উঠতে থাকি। ওকে, এই দেখো গাইস পুরো কিন্তু জঙ্গল জঙ্গলই ফিল দিচ্ছে, সত্যি আলাদাই কিন্তু জঙ্গল জঙ্গল ফিল। এ দেখো এখানেও কিছু একটা করা হবে অলরেডি। আজ কিন্তু মহালয়া পূর্ণ লগ্নে এসেছি ভিডিও করতে আমাদের এই অ্যামাজনের জঙ্গলে। ওকে, দেখো গাছ কিন্তু একদম মানে জায়গাটাও সেই লেভেলে চুজ করা হয়েছে কিন্তু, ঠিক আছে। দেখো পুরোপুরি কিন্তু একটা জঙ্গল জঙ্গল ফিল তোমরা পেয়ে যাবে, আলট্রা লেভেলের জঙ্গল ফিল। আর এই হচ্ছে কিন্তু দেবী মণ্ডপে আমরা ঢুকছি।
মনের মালিক আসল নাটের গুরু। তুমি
ওকে, তো দেখো এখানেও কিছু থিম কিন্তু দেওয়া হবে, এখানেও কিছু থিম দেওয়া হবে। ওকে, আর এই দেখো জঙ্গলের ইয়ে নেমে গেছে, মানে গাছের যে ঝুড়িগুলো, এই যে দেখো গাছের ঝুড়িগুলো পুরো নেমেছে। ওকে, তো দেবী মণ্ডপে এখনও কিন্তু ঠাকুর ঢোকেনি, ঢুকে যাবে আশা করি আর এক দুদিনের মধ্যেই। ওকে, তো দেখো এখানেও কিন্তু মানে যে আউট স্পেসটা সেটাও কিন্তু একটা আলট্রা লেভেলের আউট স্পেস। দেখো এই নামছি, এই গাছ দিয়ে এরকম তোমাকে ঝুঁকে নামতে হবে। ওকে,
আমি পঞ্চমী, তুমি আমি
পুরো জঙ্গলের ভেতর দিয়েই তোমাকে কিন্তু পাসটা করতে হবে। এই গেলাম, এই গেলাম, এই দেখো এটা কিন্তু পুরোপুরি বাইর পথ। তো এখান থেকে গাইজ দেখতে পাবে যে কত বাঁশ কিন্তু ইউজ হয়েছে। আর এখানটা তো ফুল জঙ্গলই লাগছে। হ্যাঁ, আর এখান থেকে কিন্তু দেখতে পাবে ঝর্ণাটাকে, মানে একটা আলাদা ফিল কিন্তু পাবে। এই দেখো ঝর্ণার ফিল। আর এই দিকটা দেখো, এটা কিন্তু চলে যাচ্ছে মাঠে। এই গেলে ঢুকলাম এবং বেরিয়েও পড়লাম আমাদের অ্যামাজন জঙ্গল থেকে, ঠিক আছে। তো এই হচ্ছে কিন্তু টোটাল অ্যামাজন জঙ্গল। দেখো এটা কিন্তু টোটাল অ্যামাজন জঙ্গলটা। এখানে কিন্তু এখনও কাজ চলছে।
তুমি থাকছি পাশে তাই 24/7। কোনোভাবে চাই পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমে।
প্লিজ বলো কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তো please like share and comment, সাবস্ক্রাইবটা করা চাই অবশ্যই। বলো অ্যামাজনের জঙ্গল কিন্তু এটা একটা দারুণ ব্যাপার, ঠিক আছে। তো প্রথমবার কিন্তু ঘাটালের বুকে হতে চলেছে, ঘাটাল থেকে একটুই দূর, বেশি কিন্তু দূর নয়। তো অবশ্যই আসবে, দেখা করবে, আর অবশ্যই জানাবে কমেন্টসে কেমন লাগলো। ওকে।